আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। তো বরাবর মতন আজকেও আপনাদের জন্য একটি ঔষধ নিয়ে আলোচনায় আসলাম, যে ঔষধটির নাম মাল্টি মিল্ক। এই মাল্টি মিল্ক একটা জেল, তিনশো মিলি একটি বোতলে থাকে একটা জেল। এই জেলটির ভিতরে আছেন উচ্চ শক্তির উৎস আয়োনিক ক্যালসিয়াম ও ফসফরাস। তিনশো গ্রামে আছে vitamin A, vitamin D three, propylene glycol, carbohydrate, ionic calcium, phosphorus, potassium, manganese. তো এর প্রয়োগের ক্ষেত্রেও আমরা জানি, দুগ্ধ জ্বর এবং দুগ্ধ জ্বর সম্পর্কিত জটিলতা প্রতিরোধের জন্য এটা ব্যবহৃত হয়ে থাকে। কিটোসিস প্রতিরোধে ব্যবহৃত হয়ে থাকে। ক্যালসিয়াম ঘাটতির কারণে এটা ব্যবহৃত হয়ে থাকে। প্রসব জটিলতা দূর করতে এবং প্রসবের পরে গর্ভফুল আটকে যাওয়া প্রতিরোধের জন্য ব্যবহৃত হয়ে থাকে। এটা দুধ উৎপাদনে বৃদ্ধি করে তথা ওলানের স্বাস্থ্য রক্ষায় অত্যাধিক কার্যকর ভূমিকা পালন করে থাকে। এই মাল্টি মিল্ক এই জেলটি Vet Pacific Agro, Vet Pacific Agro একটি বাংলাদেশের একটা কোম্পানি, এই কোম্পানি আমদানি করে থাকেন। এই মাল্টিমিল্কটি একটি শক্তিশালী ক্যালসিয়ামের একটা সোর্স। যে গরুগুলো দেখা যায় বাচ্চা দেওয়ার আগে বা বাচ্চা দেওয়ার পরে অস্বাভাবিক চলন বা খাওয়া দাওয়ার রুচি কমে যায়, ভিটামিনের ঘাটতি পড়ে যায়, এই ক্ষেত্রে আমরা এটা ব্যবহার করতে পারি। এটা রেজাল্ট অত্যাধিক ভালো এবং খুবই সুন্দর, চমৎকার একটা নিরাপদ কার্যকর একটা ঔষধ। এটা জেল আকারের, প্রতিটি বোতলে তিনশো মিলি করে জেল জেল রয়েছে। তো দুগ্ধ জ্বর বা কিটোসিস প্রতিরোধের জন্য একটি করে বোতল দিনে একবার, পরপর তিন দিন খাবে। একটি করে বোতল দিনে একবার, পরপর তিন বোতল খাবে ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ এই তিন বোতল একটা গবাদি পশুর জন্য যথেষ্ট। তো হ্যাঁ, আমরা খাওয়ানোর সময় অবশ্যই এই মুখ খুলে হা করে যখন খাওয়াবো অবশ্যই সাবধানতার সহিত খাওয়াবো, কারণ যে কোনো ঔষধ খাওয়ানোর পূর্বে গরুকে ভালোভাবে নিয়ন্ত্রণ করে হা করে জিভটা চেপে দিয়ে সুন্দরভাবে আস্তে আস্তে খাওয়াবো, যেন খেয়াল রাখবো যে শ্বাসনালীতে যেন না যায়। কারণ অনেক সময় খাওয়ানোর অসাবধানতার কারণেও যদি শ্বাসনালীতে অনেক সময় ঔষধ ঢুকে যায়, তখন গবাদি পশুটা মৃত্যুর সম্মুখীন হয়ে যায় অনেক সময়। এই জন্য আমরা অবশ্যই সাবধানতার সহিত খাওয়াবো। তো আমরা অবশ্যই যে কোনো ঔষধ ক্রয় করার পূর্বে তার ম্যানুফ্যাকচারিং ডেট এবং এক্সপায়ার ডেট দেখে ক্রয় করবে ইনশাআল্লাহ। তা আলহামদুলিল্লাহ, আমার আরও নতুন ভিডিও দেখতে যারা আমার এই ফেসবুক পেজে SHAHIN ADL ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই একটি করে ফলো দিবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেলে দেখছেন SHAHIN ADL তারা অবশ্যই একটি করে সাবস্ক্রাইব করে সামনে নতুন ভিডিও দেখার জন্য সঙ্গে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।